আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আজকে Canada র আরেকজনের ভিসা ডেলিভারি পাইলাম। আলহামদুলিল্লাহ, সে কাঙ্ক্ষিত Canada র ভিসা চলে আসছে। যার ভিসা পাইছি ওনার নাম হলো সিফাত বিন নূর। কংগ্রেচুলেশন সিফাত বিন নূর, তোমাকে তোমার ভিসা চলে আসছে, অলরেডি তোমাকে দেওয়া হয়েছে। সো আলহামদুলিল্লাহ, আমরা Canada র আরও বেশ কিছু ভিসার জন্য ওয়েট করতেছি। খুব শীঘ্র আরও কয়েকটা ভিসা রিসিভ করতে পারবো বলে আত্মবিশ্বাসী। পর্যায়ক্রমে সবার ভিসাগুলো ইনশাল্লাহ কিন্তু আমরা পেতেছি। যাদের পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, যাদের জমা করাচ্ছি এবং যাদের অলরেডি জমা করাইছি, পর্যায়ক্রমে সবার ভিসাগুলো পাচ্ছি ইনশাল্লাহ, দোয়া করেন। আর সবচেয়ে বড় যে গুড নিউজ সেটা হলো সার্বিয়ার, যারা সার্বিয়ার ক্লায়েন্ট দীর্ঘ অপেক্ষার পর সার্বিয়ার পাসপোর্ট অ্যাপ্রুভাল, ইনশাল্লাহ ভিসা অ্যাপ্রুভাল যেটা বলি, আলহামদুলিল্লাহ আমাদের আরও তিনজনের হাতে এসে পৌঁছে গেছে। যাদের এসে গেছে ওনাদের নাম হলো একজন একজন করে ফেলি। সার্বিয়ার 76 নম্বর ফাইল এমডি তোসিন, এমডি তোসিন, ঠিক আছে ভাইজান, কংগ্রেচুলেশন আপনাকে। 2 নম্বর হলো সার্বিয়ার 67 নম্বর ফাইল এমডি সাত্তার, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। 3 নম্বর হলে এমডি জিয়াউর রহমান, সার্বিয়ার 65 নম্বর ফাইল। এই তিনজনের হাতে এসে পৌঁছে গেছে। আজকে রাত্রে হয়তো আরও 17 জনের মতো হয়তো পেতে পারি। সো সর্বোচ্চ দিয়ে আমি আমাদের জন্য, আপনাদের জন্য কাজ করতেছি সার্বিয়ার ক্লায়েন্টদের জন্য। আশা করি যে এই যাদের অ্যাপ্রুভ পেয়ে গেছি আমরা, পুলিশ ক্লিয়ারেন্স আপনাদের লাগবে। যাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ নাই, পুলিশ ক্লিয়ারেন্সটা দিবেন। বই তো ইন্ডিয়া পাঠিয়ে দিচ্ছি, পুলিশ ক্লিয়ারেন্সটা পাঠিয়ে দিতে হবে স্টিকারের জন্য, ভিসা স্টিকারের জন্য, ঠিক আছে। ভিসা স্টাম্পিং করতে আশা করি এই মাসের মধ্যে ভিসা স্টাম্পিং করে ফেলতে পারবো ইনশাআল্লাহ, যদি পুলিশ ক্লিয়ারেন্সটা আমাকে দ্রুত দিতে পারেন। 5-7 দিনের ভিতরে যদি পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে পারেন, তাহলে আমি এই মাসের মধ্যে ভিসাগুলো স্টাম্পিং করে ফেলতে পারবো, যাদের সার্বিয়ার অ্যাপ্রুভাল আসছে। আর আরও অ্যাপ্রুভাল যেহেতু পাবো, যাদের অ্যাপ্রুভাল আসতেছে দিচ্ছি। সার্ভের বিষয়ে একটু কথা বলি। এই যে যার অ্যাপ্রুভাল, এই তিনোটা ফাইল কিন্তু ক্যান্সেল। আমি যদি বলি ক্যান্সেল, কারণ কি, ওনারা কিন্তু গত 3-4 দিন আগে আমার অফিসে আসছে, আইসা বলছে যে ওনারা ধৈর্য ধারণ করতে পারতেছে না, 9 মাস 10 মাস অপেক্ষা করছি, ক্যান্সেল করে দিবে। কিন্তু ভাই ক্যান্সেল করে দিল তো ফাইন, আমি জানি আপনারটা আসবে, গ্যারান্টি দিয়ে বলছিলাম, আমার কথা শুনে নাই। তো ওনারা যে এখন আসছে সেটা আমি যে বলছি, আমি তো না জানি না কখনো কথা বলি না, আমি তো জানি দিকে বলছি যে ভাই আসতেছে, একটু অপেক্ষা করেন। না, আপনারা যারা বড় বড় কথা বলেন, আপনার বড় কথা দিয়ে কারো কিছু আসা যাবে না। আপনি যদি বিদেশ যেতে চান তাহলে নমনীয়, বিনয়, ধৈর্যশীল হয়েই যেতে হবে। আর নয়তো আপনার পকেটে কোটি টাকা থাকলেও আপনি ইউরোপে যেতে পারবেন না। কোটি টাকা হলেই ইউরোপে যাওয়া যায় না। ইউরোপে যেতে হলে আপনাকে ধৈর্য পরীক্ষা দিতে হবে, আল্লাহ আপনার তদবিরে রাখতে হবে। আপনি বিনয় হয়ে আল্লাহর কাছে বলেন, লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই যেতে পারবেন। সো আলহামদুলিল্লাহ, আমার কাঙ্ক্ষিত ক্লায়েন্ট সিফাত বিন নূর, তুমি সিফাত একটু আসবা। সিফাত বিন নূর, চেয়ারটা নিয়ে আসো, সিফাতের দিকে আসো। আলহামদুলিল্লাহ, আজকে সিফাত আসছে পেমেন্ট দেওয়ার জন্য। সিফাতের ভিসা পাইছে কদিনে, সিফাতের মুখ থেকে শুনবো।
আর সিফাতে বলবে যারা ধৈর্যশীল, সিফাত কিন্তু প্রথমে আমার রোমানিয়ার ক্লায়েন্ট ছিল, তারপরে হাঙ্গেরিতে জমা দিছিল, হাঙ্গেরির পরে সর্বশেষ সে Canada র আলহামদুলিল্লাহ ভিসা পাইছে। কতদিনে Canada র ভিসা পাইছে সিফাতের মুখ থেকে আমি শুনবো। সিফাতের ভিসা, আচ্ছা সিফাত তুমি এখানে বসো, আঙ্কেলের কাছে বসো। সিফাতের আব্বু তো সাক্ষাৎকার দিছিল, সো ইনশাল্লাহ সিফাতের কাছ থেকে শুনবো Canada র ভিসার সফলতা। আরেকজন আনোয়ার ভাই আছে, উনিও ভিসা পাইছে, ওনার ভিসাটা কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। তো সিফাত, যারা অধৈর্যশীল হয় তাদের কি বলো? তুমি এবং তোমার চাচা দুইজন তো Canada র ভিসা পাইছো, কি বলবো অন্যদের উদ্দেশ্যে তোমার আজকের ওপিনিয়নটা কি থাকবে?
হ্যাঁ, দুজনেই। আসসালামু আলাইকুম। অধৈর্যশীলদের জন্য আসলে কি বলা যায়, অধৈর্য হইলে তো কোনো কিছুই পাওয়া যায় না। যে কোনো কিছু একটা পাইতে হইলে, যে কোনো কিছুর ফল পাইতে হইলে ধৈর্য ধরা লাগে। যেমন হচ্ছে গাছ, একটা গাছ লাগাইলে সাথে সাথে ফল পাওয়া যায় না। ফুলের বাগান করতে চাইলে গাছের বীজ ছিটাইলে সাথে সাথে কিন্তু বাগান হয়ে যায় না। ওইটার জন্য আপনার ধৈর্য ধরা লাগবে, প্রতিদিন গাছে পানি দেওয়া লাগবে, চর্চা করা লাগবে, তারপরে গিয়ে আপনি একটা ফল পাবেন। তো ওইরকম ভাই, আমিও এমন না যে আমি সাথে সাথে ভিসা, এই পেপার ফাইল টাইল সব জমা করছি সাথে সাথে ভিসা পেয়ে গেছি। আমি প্রায় 3 বছর মতো বইসা ছিলাম। 3 বছর পর্যন্ত ধৈর্য ধরার পরে আমি গিয়া এই Canada র ভিসা, হ্যাঁ, সফলতা আল্লাহ তাআলা দিছে।
সফলতা আল্লাহ তোমাকে রাখছে। তুমি কত জায়গায় দিছিলা আমার কাছে সিফাত?
আমি হচ্ছে 3 জায়গায় 4 জায়গায় দিছি, রোমানিয়া, পোল্যান্ড, হাঙ্গরি, এর লাস্ট হচ্ছে Canada.
সর্বশেষ Canada, লাস্টে আল্লাহ তোমাকে কোথায় সফল করছে?
হ্যাঁ, সর্বশেষ Canada. আল্লাহর রহমতে Canada র ভিসা আমি সাকসেস হয়েছি।
সাকসেস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার চাচু হচ্ছে হাবিবুর রহমান ফয়সাল, আমার চাচুরটাও আছে, চাচুও ভিসা পাইছে আল্লাহর রহমতে, আমিও ভিসা পাইছি সাইদ সাহেবের মাধ্যমে।
তোমার চাচু তো হয়েছে না?
এখন দোয়া করবেন সবাই যাতে আমি, হ্যাঁ, খুব শীঘ্রই যাতে ফ্লাই করতে পারি।
খুব শীঘ্রই তো ফ্লাইট, আনন্দ লাগে।
আর সাইদ সাহেবের মাধ্যমে আপনারাও চাইলে যেতে পারবেন, তবে ভাই ধৈর্য ধরা লাগবে, সাথে সাথে চাইলেই পাবেন না যে রেগুলার আইসা ডিস্টার্ব করবেন, বারবার আসবেন বা প্রতিদিন আইসা জ্বালাবেন, এরকম না। আপনি ফাইলপত্র জমা দিছেন, আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করবেন, অবশ্যই ফল পাবেন।
আলহামদুলিল্লাহ, thank you so much Sifat, তোমাকে তোমার এই সুন্দর মতামত তুলে দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
আমি ক্লায়েন্টের মুখ থেকে কেন আপনাদেরকে বলি, সবসময় সফলতা মানুষের জীবনে আসে, কার জীবনে কখন সফলতা আসবে কে বলতে পারবে না। আপনি যদি মনে করেন যে সাইদ সাহেবের কাছে ফাইল জমা দিলাম, সাইদ রোমানিয়ার কাছে ফাইল জমা দিলাম, আমার ভিসাটা হয়ে যাবে, আপনার ভাই আমি ভিসা দেওয়ার কোনো ক্ষমতা নাই, ভিসা দেয় ইমিগ্রেশন, ভিসা দেয় এম্বাসি, আমি ফাইল প্রসেস করি। এই যে মানুষের সফলতার জন্য আমরা কাজ করি, একজনের কারো সফলতা 3 মাসে হয়ে যায়। তোমার Canada তে কতদিনে ভিসা হয়েছে?
আমার 3 মাসের মধ্যে ভিসা হয়ে গেছে।
হয়েছে Canada তে। আর এর আগে তুমি কত বছর ঘুরছো আমার পিছনে?
হ্যাঁ, 3 মাস,
2 বছর, 2.5 বছর, 2 বছর 2.5 বছর সে ব্যর্থ, দুইবার তিনবার সে ট্রাই করছে, রিফিউজ খাইছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক Canada তে রাখছে।
প্রায় 2 বছর 2.5 বছর ঘোরার পরে 3 মাসের মধ্যে।
সে আরও উন্নত দেশে আল্লাহ তার রিজিক রাখছে, তার জন্য সে আল্লাহ রিজিক দেওয়া নাওয়ালা, রিজিক কার কোথায় কখন কিভাবে আসবে কেউ জানে না। সো আপনারা যারা নিরাশায় ভুগেন, মানে ডিপ্রেশনে পড়ে যান, বলেন যে আরে আমারটা তো হচ্ছে না। আল্লাহ পাক আপনার রিজিক হয়তো এর চেয়ে উত্তম রিজিক রাখতে পারে। সিফাত কখনো কল্পনা করে নাই Canada যাবে, সে কিন্তু রোমানিয়ার ক্লায়েন্ট ছিল। রোমানিয়া রিজেক্ট খেয়েছে, রিজেক্ট খাওয়ার পরে সে ইসলামাকে পোল্যান্ডটা তো জানে নাই, বাংলাদেশিদের রিফিউজ, ভিসা ডালা রিফিউজ। পোল্যান্ডের পারমিট পাওয়ার পরে সে ইন্ডিয়াতে জানায়। আমি বলছি যে এটা রিফিউজ হয়ে যাবে, কারণ ভিসার ইস্যু ভালো না। পরে হাঙ্গরি দিলে হাঙ্গরি রিফিউজ, মানে দুই জায়গায় সে রিফিউজ। তো যখন সে আসছিল আমার কাছে টাকা নিতে, আমি বললাম তুই টাকা নিয়ে যাও। তো এর মধ্যে আমি বললো যে বস আমি কি কোনো জায়গায় ট্রাই করে দেখতে পারি যাবো। এরপরে ও চাচ্চু হাবিবুর দিছিল, পরে সিফাত দিয়ে দিল। আলহামদুলিল্লাহ 17 দিনে আমার কাছ থেকে অ্যাপ্রুভাল পাইছে, পাসপোর্ট রিকোয়েস্ট পাইছে, পাসপোর্ট অ্যাপ্রুভাল মানে সাবমিশন চলে আসছে, পাসপোর্ট সাবমিশনের ডেট চলে আসছে। সিফাত জমা করার পরে কিন্তু সিফাত কিন্তু দুইবার বইটা জমা করছে, রাইট সিফাত?
হ্যাঁ, দুইবার।
প্রথমবার জমা করছিল Canada এম্বাসিতে, ভেরিফিকেশনটা কমপ্লিট ছিল না, তার জন্য বইটা আবার রিটার্ন দিছে যে ভেরিফিকেশন আনকমপ্লিটেড, ভেরিফিকেশনটা কমপ্লিট করে আবার সিফাত জমা দিছে, পরে আলহামদুলিল্লাহ ভিসার মুখ দেখছে। তো এই যে ধৈর্যর পরীক্ষার পর আল্লাহ যে তাকে সফলতা দান করছে, এটার গল্পটার উদ্দেশ্য হলো একটা, আপনারা যারা মনে করেন যে ইউরোপ দিছেন আর হয়ে গেছে, Canada, Australia, Romania, Hungary, Poland দিছেন হয়ে গেছে, না ভাই, এটা মিথ্যে। আপনি এটা কোনো লাইসেন্সের উপরে ভিসা নাই যে আপনাকে লাইসেন্সের উপরে ভিসা আপনাকে দিয়ে দিব। এটা হলো সম্পূর্ণ আপনার তকদিরে থাকতে হবে, এম্বাসির উপরে নিয়ন্ত্রিত, এটা কারো লাইসেন্সের নাই যে আপনাকে ভিসাটা দিয়ে দেবে। সো এই জিনিসটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। যে এজেন্সিকে দিচ্ছেন ওই এজেন্সি যদি অথেন্টিক পার্সন হয়, ওই এজেন্সি যদি সঠিক হয়, আপনি ধৈর্য ধারণ করেন না, দেখবেন যে আল্লাহ আপনাকে গাছ, সিফাত বলো না, গাছ লাগালে সাথে সাথে ফল খাওয়া যায় না, একটু ধৈর্য ধারণ, ফল খাইতে পারবেন। এই যে সাত্তার ভাইরা সেদিন কাজে এসে বড় বড় কথা বলছেন, অ্যাপ্রুভালটা কি আমার নামে আসছে না ভাই আপনাদের আসছে? আপনারা যদি আমার ভিডিও দেখেন, সাত্তার সাহেব আপনাকে বলতেছি, সাত্তার সাহেব আপনারা যারা আসছেন সেদিনকে তো এসে বড় বড় কথা বলছেন, আমি বলছিলাম যে খুব শীঘ্রই অ্যাপ্রুভাল পাবেন, তো অ্যাপ্রুভাল তো পাইছেন। আপনাদেরকে কয়েকদিনের ভিতরে ধরেন এই মাসে যদি ভিসা পাওয়া যান, তখন কই যাবে মুখটা? আমি আপনাদেরকে নিয়ে সাক্ষাৎকার দেব যে শুনেন, কখনো বড় কথা বলতে নেই, আল্লাহ বড় কারী অহংকারীকারীকে পছন্দ করেন। আপনি সবসময় বিনয়ী হবেন, বিনয়কারীকে আল্লাহ সবসময় বেশি পছন্দ করে। আপনি ধৈর্য ধারণ করছেন, 1.5 বছর 2 বছর অপেক্ষা করছেন, ঠিক আছে। আমি যখন আপনাকে বলছিলাম যে খুব শীঘ্রই আপনারা অ্যাপ্রুভাল পাবেন, তত পাইছেন তো অ্যাপ্রুভাল, মাত্র 3 দিন অ্যাপ্রুভাল পাইছেন। আমি বলার 3 দিনের পর অ্যাপ্রুভাল পাইছেন, কিন্তু আমার কথাটা বিশ্বাস করেন নাই। সো ভাইজান, আমি কখনো না জানি না, কখনো কোনো কথা বলি না, আমি যেটা জানি সেটাই বলি আপনাদেরকে। সার্বিয়ার ইনশাল্লাহ যারা ক্লায়েন্ট আছেন, আপনাদেরকে গুড নিউজ দিয়ে একটা, আলহামদুলিল্লাহ সার্বিয়ার যারা ক্লায়েন্ট আছেন আপনাদেরকে অনেকগুলো অ্যাপ্রুভাল দিতে পারবো এবং ভিসা দিতে পারবো। একটু অপেক্ষা করেন, ডিসেম্বরের আগে দেখেন কতগুলো ভিসা দিই, জাস্ট একটু ওয়েট করেন। সেই সাথে ইনশাল্লাহ আরেকটা দিচ্ছি আপনাদেরকে, রাশিয়া এবং বেলারুশ। বেলারুশ ইনশাল্লাহ আগামীকালকে আমাদের টেলেক্স আরও আসতেছে, আরও 11 জনের টেলেক্স আসতেছে। বেলারুশে অলরেডি কিন্তু 11 জনের টেলেক্স পাইছি। যাদের টেলেক্স পাইছি তাদের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক এসে 3 থেকে 3.5 লাখ টাকার একটা স্টেটমেন্ট দেখাবেন, ছবি, আইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, ভিসাটা স্টাম্পিং করার জন্য। এটা বাস, telex money visa, just waiting for the visa stamping, ঠিক আছে, এটা বাকি। ইনশাল্লাহ আগামীকালকে হয়তো আরও 11 জনের টেলেক্স পাবো, আল্লাহ যদি কবুল করে, ঠিক আছে। সার্বিয়ারগুলো আরও অ্যাপ্রুভাল পাচ্ছি, আজকে রাতে আরও বেশ কিছু অ্যাপ্রুভাল পাবো।
লয়ার পাঠাইলে এবং ভিডিও শো করে দিয়ে দিচ্ছে সে, এবং বই পাঠাই দেবেন, স্টিকার লাগিয়ে চলে আসবে। এর আগে যে বইগুলো আমরা অ্যাপ্রুভাল পাইছিলাম এগুলোর বিশাল মুখ খুব শীঘ্রই দেখবো। আর সোমবার মঙ্গলবারের ভিতরে হয়তো রাশিয়া এম্বাসি থেকে ডাকা শুরু হবে ইনশাআল্লাহ। ডেট মানে আপনি ইন্টারভিউ দিলে 3 থেকে 7 দিনে ভিসা, মানে ইন্টারভিউটা ডাকা উদ্দেশ্য মানে কি এম্বাসি আপনাকে সাক্ষাৎকার নেবে, সাক্ষাৎকার থেকে 3 থেকে 7 দিনের মধ্যে আপনি ভিসা ডেলিভারি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন না। সফলতা আসতেছেন, এই যে সফলতার মুখ দেখাচ্ছি। সাইদ রোমানিয়া কোনো দিন শুধু গল্প বলে না অন্যদের মতো, আমরা কাজে বিশ্বাসী, কাজ করে প্রমাণ করে দেবো আপনার জন্য কতটুকু করছি, কি করছি না করছি, সেটা বেলা শেষে দেখা যাবে। আমি এটা বিশ্বাস করি আমার কাছে 100 জন জমা দিলে 100 জন বিষয় পাবেন না, এটা আমি বিশ্বাস করি। সবার রিজিক আল্লাহ আমার হাত দ্বারা নাও রাখতে পারে, কিন্তু 100 জন দিলে 50, 60 জন 70 জন মানুষের বিষয় হবে, ঠিক আছে? অতটুকু নিশ্চিত থাকতে পারেন, অতটুকু আস্থা রাখতে পারেন। আমরা Canada র কথা বলি, Canada আমি টোটাল 23টা বই জমা দিয়েছি, 23টার ভিতরে 22টা বিষয় হয়েছে আলহামদুলিল্লাহ। নিউজ পেয়ে গেছি, মেলগুলো তো আগে চলে আসে, 22 জনের মেল আসছে, মানে 22 জন সাকসেস, 23 জনের মধ্যে 22 জন success is huge good opportunity. আর অস্ট্রেলিয়ার জন্য আমরা যে বইগুলো জমা দিছি, অস্ট্রেলিয়া আমরা বই জমা দিছি 40টা, এর মধ্যে 37টা অ্যাপ্রুভাল পাইছি, ঠিক আছে? আর 3টা রেজাল্ট এখনও আসে নাই। সো আমি আপডেট কাজ সম্পর্কে আপনাদেরকে বলতেছি, ইনশাল্লাহ সামনে রাশিয়া, বেলারুশ এই ভিসাগুলো দেখতে পারবেন, সার্বিয়ার ভিসা দেখতে পারবেন। আর নর্থ মেসিডোনিয়ার যারা অ্যাপ্রুভাল পাইছেন আমাদের কাছ থেকে, আপনাদেরকে পাসপোর্টগুলো বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, পাঠাইলে আপনি ইন্ডিয়ার ভিসাটা করে এম্বাসিতে যাইলে ভিসা নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। অ্যাপ্রুভাল মানেই ভিসা, জাস্ট আপনি একটু সাক্ষাৎকার দিতে ইন্ডিয়া যেতে হবে, যে কোনো ভিসায় যাইলেই আপনি ইনশাল্লাহ ভিসা নিয়ে আসতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। অনেকে ধৈর্য ধারণ করছেন, দীর্ঘদিন ছিলেন, অপেক্ষা করেন, পাগলামি না করে একটু ধৈর্যশীল হন, দেখবেন যে আল্লাহ আপনাকে ভাগ্য খুলে দিবে, পরিবর্তন করে দিবে। এই কষ্ট করে যারা একবার ইউরোপে যাচ্ছে, সে কিন্তু সে তার জন্য যাচ্ছে না, সে পুরো পরিবারটা সেটেল করে দিচ্ছে, তার পুরো কেরিয়ারটা সেটেল হয়ে যাচ্ছে। আমি আশা করি আপনাদেরকে কথাগুলো বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।